কি ইব্রা ভাই, খুব খুশি তো? অনেকদিন পর কিন্তু আমরা বেড়াতে যাচ্ছি।
আপনার ওই ভাইরা কই?
আরে বলেন না ভাই, ওই ভাইরা কথা দিয়ে কথা রাখলো না, জানেন? কয়দিন হলো সবাই মিলে কাজ করতে করতে সবাই একটু বিরক্তই হয়ে গেছে। আসলে কোথাও বেড়ানো হয় না, এলাকাতে ভিডিও করা হয়। তো যাই হোক, অনেকদিন হলো ভাবতেছিলাম যে সারিয়াকান্দি যাবো। তা এক বিদেশি ভাই এলাকারই হঠাৎ তোমার কালকে আমাকে করছে যে ভাই চলেন আমরা একটু আপনার সাথে ভিডিও করবো নি, আর সারিয়াকান্দি থেকেও বেরিয়ে আসবো নি। তা শুনে ভালোই লাগলো। তবে আরেকটা কথা ওই ছোটো ভাইটা বললো যে আপনার সাথে যে দুজন কাজ করে তাদেরকেও সাথে নিয়েন, আপনারা তিনজন জানেনই আর আমরা তিনজন যাবো নি। তো আমি মনে মনে আনন্দিতই হলাম যে যাক, আমি ভাবছিলাম যে আমার মনে একাই যাইতে বলছে, তো ওদেরকেও বললো ওরাও আসলে খুশি হবে। যেহেতু বললো শুক্রবারের কথা, তা কাল দিন পরই তো শুক্রবার, তো একটু ফোন দিই তো। কি খবর ভাই, সব ঠিকঠাক আছে তো না? ও, তাহলে শুক্রবারে কিন্তু যদি সম্ভব হয় নামাজের আগে যাওয়া হোক, না হলে নামাজের পর পরই যাবো নি। কি নামাজের পরই যাবা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নামাজের পর গেলেও হবে, কিন্তু নামাজ শেষ করে কিন্তু যাওয়া লাগবে। কারণ আমি তো মনে করো এমনি শুধু ঘুরতে যাবো না, আমার একটু ভিডিও বানা লাগবে, তুমিও ভিডিও করতে চাইছো আমাদের সঙ্গে, সেটাও কাজ করবে। আমার কিছু রিল চুক্তি আছে, সেগুলোও মারা লাগবে। আবার ইব্রাহিম ভাই সুজনকেও সময় মতো আমার ডেকে নিয়ে আসা লাগবে, তারপরে যাবো। এই জন্য সব কিছু আগে ভাগে করলে আমার পক্ষে একটু ভালো হয়। ও, আচ্ছা ঠিক আছে ভাই, ফোন দেবো নি। তাহলে এই বিষয়টা সুজনক ফোন করে বলি, সুজন আবার ইব্রাহিম ভাই বলবে নি। হ্যালো সুজন, এই তোমরা অনেক দিন হলো বলতেছ যে বিরক্ত লাগতেছে কাজ করতে করতে, তো একটা গুড নিউজ আছে। ওই যে এক প্রবাসী ভাই, ছোট ভাই আমাদের এলাকা, সে বললো যে চলো সবাই মিলে একসঙ্গে সারিয়াকান্দি থেকে বেরিয়ে আসি। অনেকদিন হলো আমিও যাই না, দেশের বাইরে ছিলাম। তো আমি শুনে খুশি হলাম, এই জন্য তোমাকে এরকম জানিয়ে দিলাম। তা তুমি একটু ইব্রাহিম ভাই বলে দিও। আর শোনো, যদি নামাজের আগে যাওয়া সম্ভব হয় সেটাও বলবো না, আর নামাজের পর হলে সেটাও বলবো নি। তাহলে তোমাকে যদি কোনো কাজ টাজ থাকে সেই কাজগুলো সময় মতোই করে নিও, নামাজের আগে শেষ করো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ইব্রাহিম ভাই বলো কিন্তু। আর শোনো শোনো, শুক্রবারের দিন তো একটু সবাই পাঞ্জাবি পরে যাবো নি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রনি ভাই তো ফোন দিল শুক্রবারে, বলে ইয়েত যাবি, তাই ইব্রে ভাই তো জানাবের কছে, জানান লাগলো হয়নি। সারিয়াকান্দি বেড়ানোর কথা কলে ইব্রে ভাই সেই খুশি হবি।
অনেকদিন হলো কাজ করছি, কিন্তু এই কাজ করতে করতে আর ভালো লাগিচ্ছে না। কোনো জায়গা তুই বেড়াবো যাওয়া পারলে তাহলে মনটা আরো ভালো লাগলো হয়নি। রনি ভাই করলে হয়তো বেড়াবার লাগাবি, কিন্তু চায়ের দোকানদার দিনটা মানে ব্যস্ত থাকে, টাকা কেমনে কই? ওই তো সুযোগ দেখেছি তো তুই।
এবার সুজন, কেমন আছো? তোমাকে আরো কথা কওয়া চাচ্ছি।
কি কথা বলতে চাচ্ছেন বলেন তো?
তো সুজন, একদিন ভিডিও করা বাদ দে, দুজনে যে কোনো এক জায়গা থেকে ঘুরে আসা হোক।
ভাই আমার সাথে ঘুরে আসা লাগবে লয়, ঘুরে আসার একটা ব্যবস্থা আছে।
ঘুরে আসার ব্যবস্থা হচ্ছে তো আমাকে এখনো কওনি তুমি।
মধ্যে 2 দিন সময় আছে তো, এই জন্য আপনাকে বলিনি। রনি ভাই ফোন দিছিল, রনি ভাইয়ের কেউ বিদেশি ভাই আছে, তাই বলে আমার সবাই কি বলে সারে কান্দি বলে বেড়াবের লাগাবে।
তাহলে তো সেই ভালো হবে। যাক, কদিন হলে ভাবছিলাম, তা আমার স্বপ্নটা মনে পূরণ হবে।
যাই হোক শোনেন, শুক্রবারে সকালবেলা গোসল টোসল করে রেডি হয়ে থাকবেন।
আমার কোয়া লাগবে না, শুক্রবার দিয়ে পাঞ্জাবি পরে রেডি হয়ে থাকবো।
যাই হোক আপনি আমাকে মনে করে ভালোই করছেন, রনি ভাই পাঞ্জাবি পিন্দে রেডি হয়ে থাকবেন গোসল।
তা হ্যাঁ চলো।
হ্যাঁ চলেন।
কি ব্যাপার, আমার বিদেশি ছোট ভাইটা ফোনটা ধরতেছে না, কি ঘটনা? আজকে শুক্রবার সারিয়াকান্দি নিয়ে যাওয়ার কথা, তার কোনো খবরই নাই, ফোন কমা কেটে দিচ্ছে। আরেকবার ফোন দিই তো। কি ব্যাপার ভাই, তোমার কখন থেকে আমি ফোন দিচ্ছি, ফোনই ধরতেছ না, তো যাবা কখন? নামাজের পর। নামাজ পড়ে আমরা বের হয়ে আছি, তো তোমারই তো খবর নাই। কোন জায়গাতে আমার মজলিস খাবার গেছো? এটা একটা কথা। এখন তুমি করছো যে যাবো না, অন্য একদিন যাবো, এটা কথা। তা আমি যে সুজন আর ইব্রাহিম ভাইকে বললাম যে আপনারা রেডি হয়ে আসেন, আমরা সবাই মিলে একসাথে যাবো, তাহলে তো আমি তাদের কাছে ছোট হয়ে গেলাম। না, এই কাজটা তুমি ঠিক করলে না। আজকে তো শুক্রবার, ওদেরকেও পাঞ্জাবি পরে আসতে গেছিলাম, নিজেও তো পাঞ্জাবি পরতে চাইছিলাম, কিন্তু মনে ভুলে তো শার্ট পরে আসছি। যাক, এটা কোনো ব্যাপার না। তো সুজনকে একবার ফোন দিই তো। হ্যালো সুজন, একটা ঘটনা ঘটে গেছে। ওই যে বিদেশি ভাই আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, সে তো যেতে পারবি না। না না না, বাদ দেবো কে, আমি যেহেতু তোমাকে কথা দিছি, আমি তোমাকে নিয়ে যাবোই। যাক, তোমরা দুজনে তাড়াতাড়ি কাপড় পরে আসো। আর ওই যে পাঞ্জাবির কথা বলছিলাম, পাঞ্জাবি পরা লাগবে না, আমি যেহেতু ভুল করে শার্ট পরে আসছি, আমি তো ভুলে গেছিলাম। তা তোমরা এমনি প্যান্ট শার্ট পরে আসো, সমস্যা নাই। আর ইবরা ভাই তো মনে করো লুঙ্গি পরে সমস্যা নাই, লুঙ্গি পরে আসলে সমস্যা নাই। ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বের হয়ে।
রনি ভাই ফোন দিছে রে। হ্যাঁ ভাই, না ভাই আমরা তো দুজনে রেডি হয়ে যাচ্ছি। ও আচ্ছা ভাই আচ্ছা।
কি ইব্রা ভাই, খুব খুশি তো? অনেকদিন পর কিন্তু আমরা বেড়াতে যাচ্ছি।
তা আপনার ওই ভাইরা কই?
আরে বলেন না ভাই, ওই ভাইরা কথা দিয়ে কথা রাখলো না জানেন, বলতেছে কোথায় যেন দাওয়াত খেতে গেছে। তো এটা একটা কথা, আমরা আশায় থাকলাম যে সবাই মিলে সারিয়াকান্দি যাবো, কিন্তু মন খারাপ করেন না, আমি সেইভাবে আসছি। আপনাকে যেহেতু কথা দিছি সুজন, যেহেতু তোমাকেও কথা দিছি, আমি কিন্তু সারিয়াকান্দি তোমাকে নিয়েই যাবো এবং বেরিয়ে নিয়ে আসবো।
তাহলে থাক না কে ভাই, ওরা যখন যাচ্ছে না ভাই তাহলে বাদ দেন, যাওয়া লাগবে লয়।
আরে বাদ দেবো কে, তোমাকে যেহেতু বলছি আমি নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ রনি ভাই তো ঠিকই আছে, তো চলো তিনজনে যাই ঘুরে আসি।
আপনি যখন এত করে বলতেছেন তো রনি ভাই তো চলেন তিনজনে যে বেরিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, কাপড় চোপড় যখন পরে আছি বেরিয়ে আসলে ভালো লাগবে, আর ইব্রা ভাইয়ের মনটাও ভালো হয়ে যাবে।
ভাই তা হুন্ডাটা কোন পাশে যাচ্ছেন তা?
ভাই হুন্ডাটা ওই পাশে থুয়ে যাচ্ছি তো, তাহলে আমি এই দিক দিয়ে যাচ্ছি, আর আপনারা এই দিকে ওই ব্রিজের সামনে যান, ওই দিক থেকে আমি তুলে নিয়ে চলে যাবো।
রনি ভাই মনে হয় হুন্ডাটা চলে গেছে, তো চলো যাই।
আসুন আমরা কাউকে কথা দিলে সেই কথা রাখার চেষ্টা করব। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আশা করব ভালোবাসা দিয়ে সবাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।